আকামা জটিলতায় জর্জরিত সৌদি প্রবাসীরা। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। দেশটির অর্থনীতিতে চলছে রূপান্তরের পালা। যুবরাজ মোহাম্মদ বিন সালমান কর্তৃক ঘোষিত 2030 এর কর্মসূচির অধীনে শ্রমবাজারে শতভাগ স্থানীয়দের কর্মসংস্থানের জন্য লক্ষ্য নির্ধারণ করছে সৌদি অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়। পাশাপাশি জ্বালানি খাতের ওপর অর্থনৈতিক নির্ভরতা কমানোর উদ্যোগ নিয়েছে দেশটি। সৌদি অর্থনীতির এই পালাবদলের চোরাবালিতে আটকা পড়েছে সে দেশের লাখো বাংলাদেশি প্রবাসীরা। প্রতিদিনই কাজ হারাচ্ছে হাজার হাজার প্রবাসী। নিয়োগকর্তা কর্তৃক দেওয়া অনুমতিপত্র বা আকামা কার্ড হারিয়ে এরা হয়ে পড়েছেন অবৈধ অধিবাসী। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়ে অনেকেই দেশে ফিরছেন। জ্বালানি খাতকেন্দ্রিক ও অভিবাসী শ্রমনির্ভর অর্থনীতির চাকা হঠাৎ ঘুরতে গিয়ে স্থবির হয়ে পড়েছে সৌদি আরবের বাণিজ্য ও কর্মসংস্থান খাত। বিশেষত নির্মাণ খাতে সৌদি কোম্পানিগুলো পড়েছে আর্থিক বিপর্যয়ে। সৌদি বিন লাদেন গ্রুপ, সৌদি ওগের সহ অনেক বড় বড় নির্মাণ প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করেছে। নির্মাণ ও সরবরাহ খাতে ছোটখাটো ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো একই কৌশল করেছে। এতে বিপাকে পড়েছে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। বৈধভাবে সেদেশে গেলেও নিয়োগকর্তা আকামা নবায়ন না করায় তারা অবৈধ হয়ে পড়েছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক এড়াতে অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্রে জানা গিয়েছে, আকামা সমস্যা সমাধানে প্রতিদিনই সৌদি বাংলাদেশ দূতাবাসে শ্রমিকরা অভিযোগ করছেন। দূতাবাস থেকে এ বিষয়ে ঢাকায় লিখিত প্রতিবেদন পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব সমস্যার সমাধানে দূতাবাসের পক্ষে একা সমাধান করা সম্ভব নয়। এজন্য সৌদি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে হস্তক্ষেপ প্রয়োজন। আর এভাবেই দায় সারা বিবৃতি দিয়ে যাচ্ছে আমাদের দূতাবাস কর্তৃপক্ষ। এদিকে যে আমাদের প্রবাসীদের জীবন যায় যায় অবস্থা, সেদিকে কারো নজরই নেই। সত্যিকার অর্থে বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে ব্যর্থ। তা না হলে সৌদি আরবে আমাদের নাগরিকরা এভাবে নির্যাতিত হতো না। আপনি চেয়ে দেখুন, পাকিস্তানের নাগরিক, ভারতীয় নাগরিক, তারা সৌদি আরবে মাথা উঁচু করে ঘোরাফেরা করে, অথচ আমাদের প্রবাসীরা পুলিশ দেখলেই ভয়ে দৌড়ায়। কারণ আমরা তো কূটনৈতিকভাবে দুর্বল। আমাদের সরকার যদি কূটনৈতিকভাবে সৌদি সরকারের সাথে সম্পর্ক রাখত, তাহলে আমাদের প্রবাসীরাও সৌদি আরবে মাথা উঁচু করে ঘুরে বেড়াতে পারত। এ বিষয়ে আপনাদের কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।